২৯ ও ৩০ নভেম্বর ২০২৫ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক ১৭২টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস, ব্যাংক, এডমিশন ও অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। বাংলাদেশের সঙ্গে বর্তমানে কয়টি দেশের বন্দি প্রত্যাবর্তন চুক্তি রয়েছে? দুইটি, ভারত ও থাইল্যান্ড। হাজী মোহাম্মদ মহসিনের পরিচিত দাতব্য প্রতিষ্ঠানের নাম কি? হুগলি মহসিনিয়া কলেজ। সর্বশেষ ২৪-২৫ অর্থবছরে বাংলাদেশ মোট কতটি দেশের সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তি করেছে? ২২৬। ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের মোট রপ্তানির পরিমাণ কত ছিল? ১১,৪০১ কোটি ডলার। ২৪-২৫ অর্থবছরে ইউরোপ মহাদেশে বাংলাদেশ মোট কত মূল্যের পণ্য রপ্তানি করে? ২,৬৭৬ কোটি ডলার। গণভোট অধ্যাদেশ ২০২৫ জারি করা হয় কবে? ২৫ নভেম্বর ২০২৫। ২০২৫ সালের কেমব্রিজ ডিকশনারির নির্বাচিত বর্ষসেরা শব্দ কোনটি? প্যারাসোশ্যাল। বিশ্ব জনসংখ্যা পর্যালোচনা কোন দেশের গবেষণা সংস্থা? যুক্তরাষ্ট্র। ২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশ কত মেট্রিক টন চাল আমদানি করেছে? ১৪,৩৭,০০০ metric ton. বিটিটিসির হিসাবে দেশে বছরে চালের চাহিদা কত? ৩ কোটি ৭ লাখ থেকে ৩ কোটি ৯ লাখ টন। ডাব্লিউপিআর তালিকায় বিশ্বের ১৯৯টি দেশের মধ্যে বাংলাদেশের আইকিউ র্যাঙ্কিং কত? ১৫০তম। শীর্ষস্থানে আছে জাপান। বিশ্বের সবচেয়ে জনবহুল নগরের তালিকায় ঢাকার অবস্থান কত? দ্বিতীয়। শীর্ষস্থানে আছে জাকার্তা। বিশ্বব্যাংকের দারিদ্র্য বিশ্লেষণে ব্যবহৃত পদ্ধতির নাম কোনটি? Micro simulation model. ইন্টারপোলের ৯৩তম সাধারণ সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছে? মরক্কো। ইন্টারপোলের কতটি দেশের সদস্য পুলিশ প্রধান ও প্রতিনিধিরা সম্মেলনে অংশ নেন? ১৯৬টি দেশের প্রতিনিধিরা অংশগ্রহণ করেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইট ওয়াচকে কোন দেশ অবাঞ্ছিত সংস্থা হিসেবে ঘোষণা করেছে? রাশিয়া, ২৮ নভেম্বর ২০২৫। বিশ্বের প্রথম সিঙ্গেল ডোজ ডেঙ্গু টিকা অনুমোদন দিয়েছে কোন দেশের কর্তৃপক্ষ? ব্রাজিল। কোন দেশে ২০২৬ সাল থেকে উইমেন্স ওয়ার্ল্ড টি-20 চ্যালেঞ্জ নামে প্রথম পেশাদার নারী ক্রিকেট টুর্নামেন্ট শুরু হবে? সৌদি আরব। প্রাচীনকালে ভাস্কর্য তৈরির সবচেয়ে প্রাচীন প্রমাণ পাওয়া যায় কোন সভ্যতায়? প্রাচীন মিশরীয় সভ্যতা। বিশ্বের সবচেয়ে ছোট ভাস্কর্য বানানোর রেকর্ডধারী শিল্পীর নাম কি? David A Lindon.
মাল্টিপল ইন্ডিকেটর ক্লাস্টার সার্ভে 25 এ নারীদের গড় সন্তানদান হার বা মোট প্রজনন হার কত? 2.4। কোন দেশ বাংলাদেশের পাটভিত্তিক উৎপাদন ও সবুজ প্রযুক্তিতে বড় বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে? চীন। বাংলাদেশ অর্থনৈতিক সম্মেলন 25-এর প্রতিপাদ্য কী? অর্থনীতির ভবিষ্যৎ পথরেখা ও রাজনৈতিক অঙ্গীকার। ঐতিহ্যবাহী ওয়ানগালা বা নবান্ন উৎসব কোন সম্প্রদায়ের? গারো। দেশে বর্তমানে দৈনিক কত কোটি ঘনফুট গ্যাসের চাহিদা রয়েছে? 420 কোটি ঘনফুট। 29 নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, 2004 সালে বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসন বিল 2004 পাশ হয়। এছাড়াও এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল, 1839 সালে গৌরীশঙ্কর তর্কবাগীশের সম্পাদনায় সাপ্তাহিক সংবাদ রসরাজ প্রকাশিত হয়। 1918 সালে লিথুনিয়া স্বাধীন প্রজাতন্ত্র হিসেবে ঘোষিত হয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ কে কোন দেশ অবাঞ্ছিত সংস্থা হিসেবে ঘোষণা করেছে? রাশিয়া। কোন দেশে 2026 সাল থেকে উইমেন্স ওয়ার্ল্ড টি-20 চ্যালেঞ্জ নামে প্রথম পেশাদার নারী ক্রিকেট টুর্নামেন্ট শুরু হবে? সৌদি আরব। প্রাচীনকালে ভাস্কর্য তৈরির সবচেয়ে প্রাচীন প্রমাণ পাওয়া যায় কোন সভ্যতায়? প্রাচীন মিশরীয় সভ্যতায়। বিশ্বের সবচেয়ে ছোট ভাস্কর্য বানানোর রেকর্ডধারী শিল্পীর নাম কি? David A Linton. এখানে বিস্তারিতভাবে সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে পজ করে পড়ে নিতে পারেন। মাল্টিপল ইন্ডিকেটর ক্লাস্টার সার্ভে 25-এ নারীদের গড় সন্তান দান হার বা মোট প্রজনন হার কত? 2.4। কোন দেশ বাংলাদেশের পাটভিত্তিক উৎপাদন ও সবুজ প্রযুক্তিতে বড় বিনিয়োগের আগ্রহ প্রকাশ করেছে? চীন। ঐতিহ্যবাহী ওয়ানগালা বা নবান্ন উৎসব কোন সম্প্রদায়ের? গারো। দেশে বর্তমানে দৈনিক কত কোটি ঘনফুট গ্যাসের চাহিদা রয়েছে? 420 কোটি ঘনফুট। জাতীয় আয়কর দিবস কবে পালিত হয়? 30 নভেম্বর। দেশে নতুন খোঁজ পাওয়া ভূগর্ভস্থ ফাটল রেখাটি কোথায় অবস্থিত? জামালপুর ও ময়মনসিংহ থেকে কলকাতা পর্যন্ত বিস্তৃত। সম্প্রতি Times top 100 photos of 25 তালিকায় কোন বাংলাদেশি আলোকচিত্রী স্থান পেয়েছেন? আমির হামজা। বাংলাদেশের সঙ্গে বর্তমানে কয়টি দেশের বন্দি প্রত্যাবর্তন চুক্তি রয়েছে? দুইটি, থাইল্যান্ড ও ভারত। এশিয়া মহাদেশে দ্বিপাক্ষীয় বাণিজ্যে বাংলাদেশের সবচেয়ে বড় ঘাটতি কোন দেশের সঙ্গে? চীন। ইন্টারপোলের 93তম সাধারণ অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছে? মারাকেশ, মরক্কোয় অবস্থিত।
ডিটওয়াহ কী ধরনের প্রাকৃতিক দুর্যোগ? ঘূর্ণিঝড়। সম্প্রতি সেন্ট ভিনসেন্ট ও গ্রেনাডিন্সে 24 বছরের দীর্ঘ রাজনৈতিক আধিপত্যের অবসান ঘটিয়ে নতুন প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন কে? Godwin Friday. সম্প্রতি নেপালে কত রুপি মূল্যের নোটে কালাপানি, লিপুলেক, লিম্পুয়াধুয়া অঞ্চলকে নিজেদের ভূখণ্ড হিসেবে দেখানো হয়েছে? 100 নেপালি রুপি। প্রথমবারের মতো কোন দেশ অনূর্ধ্ব 17 বিশ্বকাপ জিতেছে? পর্তুগাল। কোন সংশোধনীর মাধ্যমে বাংলাদেশে রাষ্ট্রপতি শাসিত সরকার পদ্ধতি থেকে প্রধানমন্ত্রী শাসিত সরকার ব্যবস্থার উত্তরণ হয়? দ্বাদশ সংশোধনী। সম্প্রতি যুক্তরাষ্ট্র তৃতীয় বিশ্বের দেশ থেকে অভিবাসন স্থগিত করার পরিকল্পনায় কতটি দেশের গ্রিন কার্ড পর্যালোচনার পদক্ষেপ নিয়েছে? 19টি। বাংলাদেশের প্রথম নিজস্ব ব্যবস্থাপনায় তৈরি ট্রান্সিয়েন্ট অ্যারে রেডিও টেলিস্কোপের নাম কি? স্টার্ট। তৈরি করেছে ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি। দেশের পোশাক শিল্পের অন্যতম কাঁচামাল কি? তুলা। গাজায় মোতায়েন করা জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কর্তৃক অনুমোদিত বাহিনীর নাম কি? আইএসএফ, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টাবিলাইজেশন ফোর্স। চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে সবথেকে কম সময়ে 6 মিনিট 12 সেকেন্ড হ্যাটট্রিককারীর নাম কি? মোহাম্মদ সালাহ। কততম সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আমাদের সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়? ত্রয়োদশ সংশোধনী। The Ultimate Faith of the Universe গ্রন্থের লেখক কে? Doctor Jalal. Ultimate Faith of the Universe গ্রন্থের লেখক কে? ডক্টর জামাল নজরুল ইসলাম। আধুনিক আমলাতন্ত্রের জনক কে? Max Weber. বিশ্বের জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের ঢাকা নগরীর অবস্থান কত? দ্বিতীয়। বাংলাদেশের প্রতি বর্গ কিলোমিটারে মানুষ বাস করে কতজন? 1200 জনের বেশি। এনবিআর এর তথ্য অনুযায়ী 24-25 অর্থ বছরে বাংলাদেশের মোট বৈদেশিক বাণিজ্য কত? 11,401 কোটি ডলার। গত বছরে বাংলাদেশের রপ্তানি হয়েছে কত? 201 দেশে 4,657 কোটি মার্কিন ডলার। বাংলাদেশের বাণিজ্য ঘাটতি রয়েছে 24-25 অর্থ বছরে 2,087 কোটি ডলার। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশনা অনুযায়ী তৃতীয় বিশ্বের দেশ থেকে অভিবাসন বন্ধ করবে যুক্তরাষ্ট্র। এখন থেকে এনজিওগুলোকে অনুমোদন নেওয়ার দরকার হবে না 50 লাখ টাকা পর্যন্ত অনুদানের ক্ষেত্রে। সেন্ট মার্টিন দ্বীপে রাত যাপনের সুযোগ থাকবে কবে? ডিসেম্বর ও জানুয়ারি মাসে। দেশে প্রথমবারের মতো আলু উৎসব অনুষ্ঠিত হবে কোথায়? কবে? 12 ও 13 ডিসেম্বর বসুন্ধরা আন্তর্জাতিক কনভেনশন সেন্টারে। সারা দেশে বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে কতগুলো? 65,569টি।
বরেন্দ্র অঞ্চলে চাষাবাদের জন্য গভীর নলকূপের মাধ্যমে ভূগর্ভস্থ পানি তুলে কৃষকদের সরবরাহ করে কোন কর্তৃপক্ষ? বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষ। সম্প্রতি ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে কোথায়? হংকংয়ে। সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্প যে দেশের আকাশসীমা বন্ধ ঘোষণা করেছেন? ভেনিজুয়েলা। ৩৮তম বার্ষিক আন্তর্জাতিক বৈজ্ঞানিক সম্মেলন বসকন ২৫ কবে থেকে শুরু হবে? ৩০ নভেম্বর। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করা চীনের এক্সিম ব্যাংকের ভাইস প্রেসিডেন্টের নাম কি? ইয়াং দংনিং। জাতিসংঘের পূর্বাভাস অনুযায়ী কত সালের মধ্যে ঢাকা শহর বিশ্বের সবচেয়ে জনবহুল শহর হিসেবে গড়ে উঠবে? ২০৫০ সাল। বাংলাদেশের দারিদ্র্য ও বৈষম্য মূল্যায়ন ২৫ এর প্রতিবেদন অনুযায়ী দেশের কত শতাংশ মানুষ দারিদ্র্যের ঝুঁকিতে আছে? ১/৪। জনসংখ্যার দিক থেকে শীর্ষ ১০ মেগাসিটির কতটি এশিয়ায় অবস্থিত? ৯টি। আন্তর্জাতিক টি-20 বিশ্বকাপ ক্রিকেটে ২৬-এর আয়োজক দেশ কোনটি? ভারত। বিশ্বকাপ শুরু হবে ৭ ফেব্রুয়ারি ২০২৬ থেকে। ইসির সর্বশেষ তথ্য অনুযায়ী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সারা দেশে ভোটকেন্দ্রের সংখ্যা কতটি? ৪২,৭৬১টি। সম্প্রতি কোন দেশ নিজেদের তৈরি জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে? পাকিস্তান। আজকের কুইজ, প্রবাসী ভোটারদের জন্য পোস্টাল ভোট বিডি কবে উদ্বোধন হয়? সর্বশেষ ২৪-২৫ অর্থ বছরে বাংলাদেশের মোট বাণিজ্যের পরিমাণ কত? ৪,৬৫৭ কোটি, ৪,৭৪৪ কোটি, ১৪,৫০২ কোটি, ১১,৪০২ কোটি মার্কিন ডলার। সঠিক উত্তর ১১,৪০২ কোটি মার্কিন ডলার। বাংলাদেশ বিশ্বের কতগুলো দেশ বা অঞ্চলের সঙ্গে বৈদেশিক বাণিজ্য করে থাকে? ২০৪, ২২৬, ২০৬, ১৯৪। সঠিক উত্তর ২২৬টি। দ্বিপক্ষীয় বাণিজ্যের ক্ষেত্রে কোন দেশের সঙ্গে বাংলাদেশের সবচেয়ে বেশি বাণিজ্য ঘাটতি রয়েছে? ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, চীন। সঠিক উত্তর চীন। অমীমাংসিত ভূখণ্ড কালাপানি নিয়ে কোন কোন দেশের মধ্যে বিরোধ রয়েছে? ভারত, চীন, চীন নেপাল, ভারত ভুটান, ভারত নেপাল। সঠিক উত্তর ভারত ও নেপালের মধ্যে। বিবিএস প্রকাশিত সর্বশেষ জরিপ অনুযায়ী বর্তমানে দেশের নারীদের গড় সন্তান জন্মদান হার বা মোট প্রজনন হার কত? ২.৯০, ১.৩৭, ২.১০, ২.৪০। সঠিক উত্তর ২.৪০%। দেশের সর্ববৃহৎ স্থলবন্দর কোনটি? বুড়িমারী স্থলবন্দর, বেনাপোল স্থলবন্দর, আখাউড়া স্থলবন্দর, বাংলাবান্ধা স্থলবন্দর। সঠিক উত্তর বেনাপোল স্থলবন্দর।
প্রত্নতাত্ত্বিক সংগ্রহশালা বরেন্দ্র গবেষণা জাদুঘর কোথায় অবস্থিত? ঢাকা, রংপুর, রাজশাহী, বগুড়া। সঠিক উত্তর রাজশাহী। ডিএপি এর পূর্ণরূপ কি? Dhaka area plan, direct area programme, detailed area plan, definite area plan. সঠিক উত্তর ডিটেইলড এরিয়া প্ল্যান। 30 নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল: 1883 সালে রফিকুল ইসলাম একুশে পদকপ্রাপ্ত বিশিষ্ট নজরুল গবেষক ও জাতীয় অধ্যাপক মৃত্যুবরণ করেন। 1858 সালে স্যার জগদীশ চন্দ্র বসু আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বাঙালি পদার্থ ও জীববিজ্ঞানী জন্মগ্রহণ করেন। এছাড়াও আজকের এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল: 1977 সালে আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল আইএফএডি প্রতিষ্ঠিত হয়। 1962 সালে উথান্ট জাতিসংঘের মহাসচিব নির্বাচিত হন। আজকের কুইজ, 2026 সালে জি-20 শীর্ষ সম্মেলনে যুক্তরাষ্ট্র কোন দেশের অংশগ্রহণ নিষিদ্ধ করেছে? নিউজিল্যান্ড, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রিয়া। আজকের কুইজ, 26 সালে জি-20 শীর্ষ সম্মেলনে যুক্তরাষ্ট্র কোন দেশের অংশগ্রহণ নিষিদ্ধ করেছে?